Hello friends, good morning, welcome back to my channel MS Poribar Vlog. MS Poribar ব্লগের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করি নিশ্চয়ই তোমরা সকলে খুব ভালো আছো। আর আজ আবার অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো দেখো ভাত বসিয়ে দিয়েছি এখানে। আজকে বেশি বড় হবে না ভিডিওটা, তবু ভাবলাম অনেক দিন যেহেতু তোমাদের সাথে কন্ট্যাক্ট হয় না আর কি, ভিডিও ছাড়া হয় না, তাই ভাবলাম আজকে একটু ভিডিও দিই। তো আর এখানে দেখো সবজি কেটে নিচ্ছে। এখানে আছে পটল, তো বুঝতেই পারছো পটল হবে চিংড়ি মাছ দিয়ে, আর লাল শাক হবে, আর ইচ্ছা আছে একটু ডাল করার। তো প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর জানো তো আমার মিক্সিটা না ডিস্টার্ব করছে, মানে মিক্সিটা যেই মশলা বাটতে যাচ্ছে আর আওয়াজ করছে খুব, তাই ভয়ের চোটে আর মিক্সিতে মশলা না করে পাটাতেই করছি। তো একটু আদা আর 2-3 কোয়া রসুন, একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে আজকে করবো, আর পেঁয়াজ দেবো একটু। তো দেখো প্রথমে পটলটা ভেজে নিচ্ছি ভালো করে, লাল লাল করে পটলটা ভেজে তুলে নেব। তারপর কড়াইতে একটু জিরে, সাদা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আলুটা ভাজবো। ভালো করে ভেজে নিয়ে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা এর মধ্যে দেবো, আর দেবো একটা টমেটো দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে কষে নেব, যেরকম আর কি করি আমরা পটল আলুর রসা। তারপর নামানোর সময় চিংড়ি মাছ। আর এই যে একটু পাতলা করে মুসুরির ডাল করেছি, আর খেতে বসে পড়েছি। দেখো লাল শাক করেছি, আর দেখাচ্ছি পটল চিংড়িটা। তো এই যে হচ্ছে পটল চিংড়ি, তো একটু সবুজ সবুজ লাগছে, মানে কাঁচা লঙ্কা দিয়ে করেছি তো তার জন্য। শুকনো লঙ্কা দিয়ে করলে একটু লাল লাল হয়। তারপর দেখো চলে এসেছি স্বরূপ মায়াপুর ঘাটে। তো আমার দুই বান্ধবী আসছে, তো ওদের সাথে দেখা করতে মায়াপুরে চলে এসেছি। তো আমার এই একটা বান্ধবীর বাড়ি মায়াপুর আর একটা বাড়ি আরেকজনের বাড়ি স্বরূপগঞ্জে। তো আমি স্বরূপগঞ্জের ঘাটের ধারে দাঁড়িয়ে আছি, ও আসবে, তারপর ওকে নিয়ে তারপর একসাথে যাব। আর দেখো আমি আজকে একটা নতুন কুর্তি পরে নিয়েছি। আর তারপর তো এই জায়গাটা তো চেনোই, অনেকবার দেখেছো আমার ভিডিওতে, ট্রি হাউস মায়াপুরে। তো এইখানে ফাঁকা থাকে, তো এখানে এসে বসে গল্প করি। তো ওরা ছবি তুলছে, ততক্ষণ আমি চারপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আবার অনেকবার তোমরা দেখেছো, তারপরেও আর একবার শেয়ার করে দিলাম। তারপর দেখো চুল টুল খুলে একটু রিলস টিলস বানিয়েছিলাম, তো তাই চুলটা খোলা। আর এই গোলাপটা এখানে একটা গাছে হয়েছিল, তো পেরে নিয়েছি। তারপরে হেঁটে এবার বাড়ির দিকেই যাব। অনেকক্ষণ বসে গল্প করেছি। আর ছেলে মেয়েকে আনিনি, ওরা হচ্ছে জিমন্যাস্টিক স্কুলে রয়েছে, তাই ওদের থুয়ে ওর বাবা বললো তুমি যাও, 1 ঘন্টার মধ্যে চলে আসবা। তো আমি 1 ঘন্টা কি 1 ঘন্টা 15-20 মিনিট ছিলাম, তারপর চলে এসেছি। আর এই দেখো একটুখানি রিলসও করলাম। তো ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও।
अब तो मेरी रातें कटती तारे गिन गिन, बस तुझको पुकारा करे मेरी बिंदिया।